বিনা কারণে হাত। তো এখানেও দেখতে পেয়ে এখনো আলু কাবলি খাবে লোকটার ওপর। গুড মর্নিং এভরিওয়ান, অনেক দিন পরে আবারও একটা বড় ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখন আমি বসে গেছি একটা ভিডিও স্ক্রিপ্ট লিখবো বলে। অনেক দিন ধরে কোনো শর্টসও আসেনি, জানি। তো একটা স্ক্রিপ্ট লিখবো বলে খাতা পেন নিয়ে বসেছি। আর মা এদিকে লেবুর জল দিয়েছে, লেবুর জলটা তাড়াতাড়ি করে খেয়ে শেষ করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আর কালকে শুক্রবার ছিল, কালকে হচ্ছে নীলষষ্ঠী, আজকে শনিবার, আজকে সংক্রান্তি, মানে আজকে কিন্তু চড়ক বসছে। তো তোমাদেরকে কিন্তু চড়কও দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর বেশি বক বক না করে ভিডিওটা আজকে স্টার্ট করছি। আজকে এখন ছাতু কলা দেওয়া হবে ভাই আর বাবাকে। তো এখানে একটা ছাতুর প্যাকেট, কলা, বাটি, আর এইটা হচ্ছে জগন্নাথ, মানে সব ঠাকুরদের জন্য ছাতু কলা দেওয়া হবে। হ্যাঁ, তুই একা খাবি তো।
তুই মনে মনে বল, তোকে যেটা শিখিয়েছি।
তো আজকে অনেক দিন পর, প্রায় 2 সপ্তাহ পর ঠাকুর পুজো দিলাম।
এটা নিয়ে যা বাবু।
এখন তো মাই পুজো করে, আমি পুজো করার সময়টাও পাই না। ঠাকুরকেও দিলাম ছাতু আর কলা, ঠাকুররাও খাচ্ছে।
নিচে চলে আসবে বাবা খেতে দেবে। বাবা খেতে।
মা লাঞ্চে কি বানিয়েছো আজকে?
আমাদের নিরামিষ খেতে লাগে আজকে।
আরে নিরামিষ জানি, কি কি হয়েছে কোথায় দেখি।
তেঁতোর ডাল,
এটা তো আমের ডাল,
আমের ডাল, আর এটা একটা তেঁতো।
কুমড়ো আর এ দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাট শাক, এটা হলো আমের চাটনি, এটা পোস্ত, আলুর দম করেছি, আলুর দমটা, হ্যাঁ ভাত,
এটা কি? এটা হচ্ছে পাট শাকের ডাল, আমের চাটনি, পোস্ত আছে, আলুর দমটা ছেড়ে দাও। আর এই হচ্ছে ভাত। আজকে দারুণ খাওয়া হবে, জমে যাবে খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ দাও, এটা কি আছে? এটা কি দেবে?
এটা এ দেবো চাটনি।
চাটনি তো আমি খাই না, দিও না। পোস্ত দাও, ওটা পোস্ত দিয়ে দাও না, চাটনি খাই না, ভাল লাগে না চাটনি খেতে জানো, কিন্তু তারপরেও এগুলো করো।
তুই নিবি না চাটনি? চাটনি একটু খাবি না?
শুধু বিয়ে বাড়ি হলে চাটনি খাই আমি, নাহলে খাই না।
হুম
একদম ছিমচাম সিম্পল মেনু, দুপুরবেলা গরম থেকে বাঁচতে এরকম সোজা সাপটা মেনু খাওয়া উচিত, তাই না মা?
হুম।
প্রথমেই আমি তেতো কাসুন্দি দিয়ে, মানে তেতো কি একটা খেতে হয় আজকে আমাদের, যেহেতু সংক্রান্তি, আর মাকে বলে একটু কাসুন্দি দিতে, মা মোটামুটি কাসুন্দির বোতলটাই ঢেলে দিয়েছে। আর এখন ভাতটা খাবো। অ্যাকচুয়ালি আমি প্রায় 1 সপ্তাহ পর ভাত খাচ্ছি।
কাসুন্দির না মানে টেস্টটাই আলাদা, মানে কাসুন্দি দিয়ে তুমি সব খেতে পারবে, মানে আমি অ্যাকচুয়ালি খাই। তো নিজের কিছু টুকটাক কাজ ছিল সেটা কমপ্লিট করে এখন আমি যাচ্ছি মেলাতে, মানে শতানিতা দাঁড়িয়ে রয়েছে, আমি যাচ্ছি। চল দেখো এদিকে ওইদিকে লাইন দিয়ে পুরো চড়ক বসে গেছে, কিন্তু স্যার বাবা এদিকে লাইন দিয়ে পুরো চড়ক বসে গেছে, কিন্তু আমি এখন ডিরেক্ট হেঁটে যাবো হচ্ছে শতানিকদার বাড়ি। পুরো চড়কের মেলা এদিকে সব বসে গেছে, আর ওইদিকে সোজা যাব তাহলে ওইখানেই হচ্ছে চড়ক ঘোরা হবে। আজকে চড়ক ঘোরা দেখানোর ধন্যবাদটা শতানিকদাকে দিয়ে দিও প্লিজ গাইজ, আর আমফানকেও। ও যেই রকম হাতে প্রাণটা নিয়ে আমি সিঁড়িটা থেকে উঠেছিলাম, যদি দেখাতে পারি নামার সময় অবশ্যই দেখাবো। এই দেখো দড়ি বাঁধা চলছে, ঘোরা শুরু হবে। লোকটা শুধু দেখো, এটা বাঁধা হচ্ছে দেখো ওখানে। আজকের এই চড়কের পুরো কৃতিত্ব যাচ্ছে শুধুমাত্র এই লোকটার ওপর। দড়িটা বাজছে দেখো যেভাবে ঝুলবে। This is called North Calcutta. ছাদ টু ছাদ টপকানো হচ্ছে দেখো, এই হচ্ছে নর্থ কলকাতা।
এ বাবা, সেরা সেরা। This is called lifetime experience. এ ভাই, লাইফে মনে হয় এইরকম পূর্ণ করলে আলাদাই একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। পেছনে জাস্ট দেখো, এরকম একটা আলাদাই ভিউ পাওয়া শুধুমাত্র পসিবল হয়েছে শতানিকদার জন্য। চল এবার একটা মেলার ভিউ নাও। এটা হচ্ছে সেকেন্ড টাইমের, আরেকজন উঠেছে। এ বাবা, বাচ্চাগুলোর এনার্জি ভাই, প্রসাদও দিচ্ছে। সেই সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে আমি উঠেছি, আবার এখন নামবো। Shit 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 shit. মেলাতে অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। কাজ কমপ্লিট করে আমি আবারও এলাম সেকেন্ড টাইম। তোমরা প্রত্যেকেই জানো যে আমি অনেকবার করে মেলা আসি, এইবারেরটা এটা আমার সেকেন্ড টাইম। এদিকে লাইন দিয়ে বসে গেছে অনেক খাবারের স্টল, আর ওই যে দূরে মেলা। এলো, মেলা ঘুরলো না, তার আগে খেয়ে নিল স্ন্যাক্স। তুই মেলায় ঘুরবি না? যেখানেই যাবে আগে খেতে হবে। ক পিস দিল? 5 পিস। কত নিল? চিকেন পকোড়া, হাড় দিয়ে চিকেন পকোড়া 5 পিস 40 টাকা।
তো আমরা
যেহেতু একদিনের, তো ভিড় দেখো।
এখানেও দেখতে পেয়ে গেছি আমরা কাঠের জিনিস। কত গো চামচগুলো? আর এগুলো 10 টাকা। কি নেবেন বলুন? যা নেবেন 30 টাকা, যা নেবেন 30 টাকা। বাবা, ওই পারে এত ফাঁকা, এপারে এত ফাঁকা। ওই পারটা কি নাও জুতো। এই দেখো এদিকে ফায়ার পান বসেছে, আর ঠিক তার অপোজিটের এই বাড়িটাই হচ্ছে শতানিকদার বাড়ি। এত ভিড় কেন?
বাবা এ কি
ঘুরে চলে এসেছি ভিড়ে ধাক্কা দিয়ে। এবার এখান থেকে কাকার থেকে পাপড়ি চাট খাচ্ছি, মা পাপড়ি চাট খাচ্ছে। আর ওই দেখো দূরে রনিদা ওখানে থামস আপ কিনছে।
আমি দেখবো না এখানে আবার।
কিছু ঘুরে এসে কিছু না খেয়ে এখনো আলু কাবলি খাবে এখানে।
অনেকদিন পর আলু কাবলিটা পেয়েছি তাই খাবো।
সত্যি মা কিছু কিনবে না কিনবে না করেও কত কিছু কিনে নিয়েছে, কাপ, ডিশ, একটা ঝুড়ি। আর এ এখানে শুধু খেতে এসছে, শুধু খেয়েই যাচ্ছে। তুই বিনা কারণে হাসছিস কেন?
এবার তো দাঁতটা ঢুকিয়ে, এবারে দাঁতটা ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, এবার পুরো বের করে আসবে।
বাবা রবীন্দ্রনাথ ঠাকুর সাদা রঙের জামা পরে।
অপেক্ষা করো। তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি মেলা। গাইস হাই করে দাও। 10টা বাজে, এখন আমরা যাচ্ছি আমরা মেলাতে। আর এখন মেলাতে আমাদের সাথে যাচ্ছে সবাই।
ঠিক আছে,
চলো তো এই নিয়ে আবার তিনবার এলাম মেলাতে বিকেল থেকে। আবার এবারে এসছি এই চাঙ্গা পুঙ্গা এগুলো।
সোহনকে ডাক, সোহনকে ডাক।
দেখো কাকা কিন্তু চুরি করে না, কিন্তু সাবধান থাকবে।
মানে সিরিয়াসলি এগুলো দেখে সিরিয়াসলি ছোটবেলার কথা মনে পড়ে গেল।
এটা দেখ, এটা দেখ।
এইটা হচ্ছে শতানিকদার বাড়ির থেকে ছাদের ভিউ।